আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ডাক্তার বাড়ী 2 প্রজেক্টের সামনে। আলহামদুলিল্লাহ আমাদের নির্মাণ কাজ প্রায় সম্পন্নর পথে। আমরা খুব শীঘ্রই আমাদের ডাক্তার বাড়ী 2 আমাদের সম্মানিত ক্লায়েন্টদের যারা ফ্ল্যাট ওনার আছেন তাদেরকে হ্যান্ডওভার করতে পারবো আশা রাখি। সেই লক্ষ্যে আমাদের যে ফিনিশিং কাজ ভিতরে আমরা চলমান রেখেছি এবং খুব শীঘ্রই আমাদের নির্মাণ কাজ সম্পন্ন হয়ে যাবে। এখন ফিনিশিংয়ের কাজ এবং নিচে যে পার্কিংয়ের কাজ সেগুলো চলমান আছে। আজকের যে আপডেট আমাদের কাজের, সবসময় আমি আমাদের ক্লায়েন্টের জন্য এবং আমাদের যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের জন্য দিয়ে থাকি। তো সে আলোকেই আমরা এখন ডাক্তার বাড়ী 2 নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যদি আপনাদেরকে দেখাই আমাদের কাজের যে পরিধি, কাজের যে নির্মাণ কাজ যেগুলো চলমান আছে আপনারা দেখছেন। এখানে আমাদের নিচতলাতে আগে লেবার শেড ছিল, আগের আপডেটে আপনারা দেখেছেন। লেবার শেড সরিয়ে এখন আমরা পার্কিংয়ের জন্য যে ঢালাই পার্কিংয়ের প্রস্তুত করছি, কার পার্কিং এরিয়া এবং আনুষঙ্গিক সাইটের যে কাজগুলো আপনারা দেখছেন। এখানে সোয়ারেজ যে আমাদের ট্যাঙ্ক, রিজার্ভার, সোয়ারেজ ট্যাঙ্ক, যেটা রিজার্ভার না, এটা ওয়াটার রিজার্ভার ভিতরে। তো আমাদের ট্যাঙ্কের কাজ এবং যে র্যাম্প হবে পার্কিংয়ের র্যাম্পটা এই এদিক দিয়েই হবে। এবং পাশাপাশি আমাদের যে কার পার্কিংয়ের ফ্লোর ঢালাই, বাউন্ডারি ওয়াল, সব কাজ আমরা চলমান রেখেছি। ভিতরের আমাদের গাঁথনির কাজ আগেই সম্পন্ন হয়ে গেছে। তো এখন নিচতলা হয়ে গেলে আমাদের মোটামুটি 90% কনস্ট্রাকশন কাজ সমাপ্ত হয়ে যাবে, বাকি 10% টাইলস এবং আদার থাকবে। তো আমাদের কাজগুলো আলহামদুলিল্লাহ চলমান আছে এবং মোটামুটি সমাপ্তির পথে। আমি এখন আপনাদেরকে ফ্লোর বাই ফ্লোর নিয়ে যাব এবং কাজগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের যে কাজ, আমাদের যে সিঁড়ির রেলিং হয়ে গেছে আগেই, এটা কাভার করে রাখা হয়েছে। বাকি কাজগুলো চলমান রয়েছে। এবং এখানে আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে, দ্বিতীয় তলায়। এখানে আমাদের টাইলসের কাজগুলো চলমান আছে, আপনারা দেখবেন ফ্লোর টাইলস এবং ওয়াল টাইলস মোটামুটি আমাদের সমাপ্তির পথে। এখানে দেখছেন বাই টয়লেট বা এরিয়া ওয়াইজ আমাদের ফিনিশিং কাজগুলো চলমান রয়েছে। এখানে আমাদের টাইলস সম্পন্ন হয়ে গেছে অলরেডি, বাকি আনুষঙ্গিক কাজ চলমান আছে। এদিকে যদি আমি দেখাই, এখানে আলহামদুলিল্লাহ আমাদের যে টাইলস সম্পন্ন হয়ে গেছে, স্কেটিংয়ের কাজগুলো বাকি আছে। তো floor by floor, step by step আমরা আমাদের কাজগুলো চলমান রেখেছি। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আমাদের তৃতীয় তলায় ডাক্তার বাড়ী 2 প্রজেক্টের।
আমাদের তৃতীয় তলা যে আমাদের ফ্লোর, এটা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট আমেরিকা প্রবাসী আনোয়ারা আপা এবং ওনার হাজব্যান্ড ইস্কান্দার ভাই, ওনারা নিয়েছেন। এবং পুরোটাই একটা ইউনিট, একটা ফ্লোরে, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট আমরা করেছি। দ্বিতীয় ফ্লোর ছাড়া বাকি তৃতীয়, চতুর্থ সবগুলো ফ্লোর। এখানে দেখছেন ইন্টেরিয়ার কাজ চলমান আছে। আমাদের ইন্টেরিয়ার কাজগুলো আমরা সমাপ্ত করে তারপর টাইলস, যার যার পছন্দ মতো টাইলস এবং ইন্টেরিয়ার এখানে কাজ চলমান রয়েছে। দেখবেন রুম ওয়াইজ প্রত্যেকটা রুমে আমাদের কাজ চলমান। এখানে আমাদের এই রুমটা মোটামুটি ইন্টেরিয়ারের কাজ দৃশ্যমান। তো ইনশাআল্লাহ আশা রাখি খুব শীঘ্রই আমাদের যে ইন্টেরিয়ার কাজগুলো সমাপ্ত হবে এবং একটা চমৎকার ভিউ আসবে আমাদের যে বিল্ডিংয়ের যে নির্মাণ শৈলী এবং ইন্টেরিয়ার সব কিছুর মিশেলে। আশা করি আমাদের খুবই সুন্দর একটা দৃষ্টিনন্দন বিল্ডিং এবং ভিতরের কাজগুলো মানসম্মতভাবেই আমরা করে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের 1, 2 আমাদের নির্মাণ কাজ মোটামুটি সমাপ্তির পথে। আমরা খুব শীঘ্রই আমাদের প্রজেক্ট 1, 2 হ্যান্ড ওভার করবো আমাদের সম্মানিত ক্লায়েন্টদের। তো আমরা ফ্লোর বাই ফ্লোর কাজগুলো করে যাচ্ছি। কমন যে কাজগুলো অলরেডি সমাপ্ত হয়ে গেছে, এখন আমরা যে কাজগুলো করছি এগুলো বাই চয়েস, ভিতরের কাজগুলো যার যার মতো টাইলস এবং আনুষঙ্গিক যে ফিটিং সেগুলো ক্লায়েন্টের পছন্দ মতো আমরা করে দিচ্ছি। এবং বাকি ফ্লোরগুলো আপনারা দেখছেন। আমরা চলে এসেছি এখন তৃতীয় তলায়। এখানে ইন্টেরিয়ার হবে। ইন্টেরিয়ারের আগে বিফোর ইন্টেরিয়ার আমাদের যে পেন্টিংয়ের কাজগুলো আছে, চিলার কোটিংয়ের কাজগুলো আমরা করে রেখেছি শুকানোর জন্য। তারপর আমরা তৃতীয় তলা হয়ে গেলে চতুর্থ তলায় আমরা ইন্টেরিয়ারের কাজ শুরু করব। যারা ইন্টেরিয়ার করবেন ইন্টেরিয়ার কাজ চলমান থাকবে, যারা ইন্টেরিয়ার করবেন না তাদের আমরা পেইন্ট করে টাইলস করে সেভাবে আমাদের ক্লায়েন্টদেরকে হ্যান্ড ওভার করব। তো আশা করি আমাদের কাজগুলো ইনশাল্লাহ চলমান থাকবে। আমাদের যে নতুন আপকামিং প্রজেক্টগুলো সেগুলো আমরা চলমান রেখেছি। আমাদের 3, 4, 5 চলমান আছে, অনগোয়িং প্রজেক্ট। আপনারা চাইলে সেখানে ফ্ল্যাট বুকিং দিতে পারেন। যেহেতু 1, 2 আগেই সোল্ড আউট হয়ে গেছে, এখন আপনারা 3, 4, 5-এ খুব সীমিত সংখ্যক ফ্ল্যাট বাকি আছে, সেগুলো আপনারা চাইলে বুকিং দিতে পারেন। এবং খুব শীঘ্রই আমরা আমাদের 6, 7 শুরু করব। তো আশা করি আমরা যে আমাদের নির্মাণ কাজগুলো চলমান রেখেছি, আমাদের সম্মানিত ভিউয়ার্স যারা আছেন আমাদেরকে ফলো করেন, আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং যারা যুক্ত হয়েছেন আশা রাখি তাদের সহযোগিতা সর্বসময় আমাদের সাথে থাকবে। আমরা আমাদের কাজগুলো আমাদের ক্লায়েন্টদের পছন্দনীয়ভাবে এবং মানসম্মতভাবে আমরা নির্মাণ করে দিচ্ছি। এখানে আমরা চলে এসেছি পঞ্চম তলায়। আপনারা দেখবেন এখানের কাজ, কনস্ট্রাকশন যে কাজ, সেগুলো সমাপ্ত হয়ে গেছে। এখন ইন্টেরিয়ার এবং ওয়াশরুম, কিচেন এগুলো টাইলস এবং যার যার পছন্দ মতোভাবে আমরা পর্যায়ক্রমে সম্পন্ন করব। আমাদের কনস্ট্রাকশনের যে কাজ, সিভিল কাজ সমাপ্ত হয়ে গেছে আগেই। এখন ফাইনাল যে ইন্টেরিয়ারের কাজগুলো আমরা করছি। এই হচ্ছে আমাদের যে কাজের প্রোগ্রেস, ধারাবাহিকতা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ডাক্তার বাড়ী 2 প্রজেক্টের রুফটপ এরিয়াতে। আমাদের যে কমিউনিটি স্পেসের ছাদ, নবম তলার ছাদে আমরা অবস্থান করছি এখন আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের কাজের নির্মাণযোগ্য ডাক্তার বাড়ি 2-তে। আপনারা দেখবেন এখানে আমাদের যে রুফটপে কমিউনিটি স্পেস এবং আমাদের যে গার্ডেনিং বসার জায়গা, সেগুলো আমরা সম্পন্ন করেছি। মোটামুটি এখন ফিনিশিংয়ের কাজ চলমান আছে। আপনারা দেখবেন যে গার্ডেনিংয়ের স্পেস প্লাস বসার জায়গা, এগুলো আমাদের সম্পন্ন হয়েছে। তো যখন 100% ফিনিশিং হয়ে যাবে, আশা করি খুব ভালো একটা এনভায়রনমেন্ট আশেপাশের যে, এবং আমাদের বিল্ডিং যেহেতু সাউথ ফেস, অনেক খোলামেলা স্পেস সামনে। তো আশা করি আমাদের যারা সম্মানিত ক্লায়েন্ট আছেন, তাদের যে স্বপ্নের ফ্ল্যাট, একটা সুন্দর আবাসস্থল, এখানে আশেপাশের পরিবেশ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের যে প্রজেক্টগুলো আমরা নির্মাণ করছি গুণগত মানসম্পন্ন এবং ভালো একটা পরিবেশে। আমাদের ক্লায়েন্টরাও আমাদের সাথে আছেন সবসময় সার্বক্ষণিক। তাদের যে চাহিদা সেখানে প্রতি লক্ষ্য রেখে, তাদের চাহিদাগুলোর প্রতি লক্ষ্য রেখে আমরা কাজগুলো মূলত করে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন রুফটপ এরিয়াতে এখানে রেলিং হবে, এসএস রেলিং, এবং আমাদের যে 3D view খুবই দৃষ্টিনন্দন। যখন কাজ সমাপ্ত হয়ে যাবে তখন দেখতে খুব সুন্দর লাগবে, একটা সুন্দর পরিবেশ, তার মাঝে একটা দৃষ্টিনন্দন ভবন অবশ্যই সকলের চাওয়া। তো আলহামদুলিল্লাহ আমাদের নির্মাণ কাজ এভাবে চলমান থাকবে। তো ডাক্তার বাড়ি প্রপার্টিজের সাথে যারা যুক্ত আছেন এবং নতুন ভিউয়ার্স আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ডাক্তার বাড়ি প্রপার্টিজে আপনাদের স্বপ্নের ফ্ল্যাটটি আজই বুকিং দিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে। আমাদের কাছে রয়েছে 1100 square feet, 1200 square feet, 1400 square feet.
এবং আরও বড় নিতে চাইলে আমরা কাস্টমাইজ করেও আপনাদেরকে দিতে পারবো। তো আমাদের যে নির্মাণ ফ্ল্যাটের যে ল্যান্ড শেয়ারিংয়ের প্রাইস, সেটা আমাদের 12 লক্ষ থেকে শুরু। 12 লক্ষ থেকে 18 লক্ষ টাকার মধ্যে বিভিন্ন সাইজের ফ্ল্যাটের ল্যান্ড শেয়ার নিতে পারবেন এবং বুকিং দেওয়া মাত্রই আপনি একটা ফ্ল্যাটের জমির গর্বিত মালিক হতে পারবেন। আমরা যে কোনো সময় আপনাদেরকে ইনস্ট্যান্ট রেজিস্ট্রি দিতে পারবো। জমি যেহেতু আমাদের নিজেদের ক্রয় করা, কোনো বায়না সূত্রে আমরা মালিক নই। তো আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্টরা আমাদের পাশে থাকবেন আশা করি সবসময় সার্বক্ষণিকভাবে। আমরাও আমাদের ক্লায়েন্টদের সেবায় নিয়োজিত আছি 24/7। যে কোনো সময় আমাদের সাথে অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা প্রবাসে আছেন, যারা ঢাকাতে, ঢাকার বাইরে দূর দূরান্তে আছেন, আমরা সার্বক্ষণিক আপনাদের পাশে আছি। যে কোনো সময় আমাদের সাথে ফোন করে আরও বিস্তারিত তথ্য জানতে পারেন ডাক্তার বাড়ি প্রজেক্ট সম্বন্ধে এবং আমাদের প্রজেক্ট ভিজিট করেও আরও বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। তো আজকের মতো ডাক্তার বাড়ি 2 থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।